সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে বিছানা গুছিয়ে তারপর আলমারি খুলে কিন্তু এখন শাড়ি ঢোকাতে শুরু করেছি। কারণ এই শাড়িগুলো কিন্তু পরেছিলাম, হয় কোথাও গেছিলাম পরেছিলাম, না হলে ভিডিও বানানোর জন্য বের করে পরেছিলাম। ওইগুলো তুলবো তুলবো বলে তোলাই হয় না আলমারির মধ্যে। এই শাড়িগুলো কিন্তু পরেছিলাম, ধুয়ে কিন্তু ভালো করে আয়রন করে কিন্তু রেখে দিয়েছিলাম। আয়রন করে রেখেছি, তার মধ্যেও মানে কি বলবো, আলমারির মধ্যে ঢোকানোর সময় পাইনি। সময় বলতে কি জানো তো, ওই মনেই থাকে না, মাথার মধ্যেই থাকে না। যাই হোক, আজকে ভাবলাম না চলো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি যখন তাড়াতাড়ি আগে শাড়িগুলো ঢুকিয়ে দিই। আর শাড়িগুলো কিন্তু আয়রন করে ভালো করে ভাঁজ করে গোছানো কিন্তু ছিল, এখন কিন্তু আলমারির মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
তো এদিকে দেখো এখন কিন্তু চা এক কাপ বানিয়ে নিয়ে এসেছি, এখন বসেছি এই চাটা খেতে। খাওয়া দাওয়া করে মানে চাটা খেয়ে তারপর যাবো ওই সাথে রান্না বান্না হবে, সকালের টিফিনের ব্যবস্থা, কারণ আজকেও লোক হয়েছে। তো আজকে হচ্ছে ধান ঝাড়ানো হচ্ছে, তো তার কারণেই কিন্তু লোক হয়েছে বলে এই যে আমি এখন চাটা খেয়ে নিয়েছি, মানে খেয়ে নিই, তারপর কিন্তু ওই সাথে যেতে হবে সকালে টিফিন বানানোর জন্য। কী কী বানাতে হয় দেখি, ওখানে গেলে এবার টিফিন বানাতে হবে। এখন চা নিয়ে বসেছি, ওই সাইডে মেয়েকে এক কাপ, এক কাপ বলছি সরি, মেয়েকে একটা ম্যাগি বানিয়ে দিলাম, ও খাবে বললো ম্যাগি, তার কারণে ওকে ম্যাগি বানিয়ে আমি চা নিয়ে বসেছি খেতে সকালবেলা। আর আজকে না মানে আকাশটা মেঘলা মেঘলা ওয়েদার, জানি না আজকেও যদি আবার বৃষ্টি হয় অবস্থা খারাপ। ধান উঠে এসেছে কিন্তু অতটা অসুবিধা হবে না, যদি জমিনে থাকতো বা মাঠে থাকতো ধানটা তাহলে কিন্তু অসুবিধা হতো, বৃষ্টিতে ভিজে গেলে অসুবিধা তো হবেই। এখন বর্তমান ধান ঝাড়ানো হচ্ছে, সব ধান কিন্তু উঠে এসেছে। আর বেশ কয়েকটা মানে আর বেশ অনেক ধান আছে, অনেক বলবো না, বেশ মোটামুটি ধান আছে, ওগুলো পাকেনি, পাকলে আবার ওগুলো কাটা হবে। এই যে চলো চাটা খেয়ে নিই, ওই সাইডে গেলে আবার কথা হচ্ছে।
তো চাটা খেয়ে নিয়েছিলাম। চাটা খেয়ে নেওয়ার পর এদিকে দেখো চলে এসেছিলাম এই সাইডে বেগুনগুলো কাটবো বলে। আজকে একটু বেগুনি বানাবো, বাবা বলেছিল পেঁয়াজি বানাতে, তো ভাবলাম না চলো বেগুন যখন আছে তাহলে বেগুনই বানানো যাক, রোজ রোজ তো আর পেঁয়াজি খেতে ভালো লাগে না। তো তার কারণে কিন্তু এই যে বেগুনগুলো আমি নিয়ে বসেছিলাম, বেগুনির শেপে কাটতে শুরু করে দিয়েছিলাম। বেগুনগুলোকে কিন্তু আগে ধুয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, সকালবেলা কিন্তু চা লোককে মা কিন্তু বানিয়ে দিয়ে দিয়েছে চা আর তোমার বিস্কিট ওইগুলো দিয়ে দিয়েছে। এখন সকালের জলখাবারের মধ্যে কিন্তু এই যে আমি এখন বসে গেছিলাম বেগুনি বানাবো বলে কিন্তু বেগুনগুলোকে কেটে নিচ্ছিলাম ভালো করে, ধুয়ে কিন্তু কাটছিলাম, কারণ বেগুনি নাকি ধুয়ে কাটতে হয়, পেঁয়াজও কিন্তু ধুয়ে কাটতে হয়। কিন্তু আমার কাছে উল্টো, জানো তো, আমি যখনই পেঁয়াজ কাটি না তখনই কিন্তু মাথার মধ্যে থাকে না যে পেঁয়াজটাকে ধুয়ে কাটতে হয়, কুচোতে হয়। তো তার কারণেই কিন্তু না অনেক সময় তোমাদের দাদাভাই আমায় বকে যে তুমি কেন এই কাজটা করো, যে পেঁয়াজটাকে হাল মানে খোসা ছাড়িয়ে তারপর ধুয়ে নিয়ে কাটবে, পেঁয়াজটার স্বাদও থাকবে আর ওর স্বাদটা যাবে না। আমি ভুলই করি, সবসময় ভুল করি। কী বলো তো, পেঁয়াজটাকে কেটে কুচিয়ে নিয়ে তারপর কিন্তু ধুয়ে তারপর তরকারির মধ্যে দিই। ওই জিনিসটা একটু হলেও অভ্যাসটা কমেছে, কারণ তোমাদের দাদাভাই অনেকটা বকাবকি করার পর ওই জিনিসটা একটু কমেছে। তার মধ্যেও মাঝে মাঝে ওই জিনিসটা হয়ে যায়, মানে পেঁয়াজগুলোকে ভালো করে কেটে কুচিয়ে নিয়ে তারপর কিন্তু ধুয়ে তরকারির মধ্যে দিই। ওই এক অভ্যাসটা থেকে গেছে, এক এক সময় হয়ে যায়। যাই হোক, বেগুনগুলোকে কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পর যেরকম বেসন মাখিয়ে ওইরকম কিন্তু বেসন টেসন মাখিয়ে এখন কিন্তু বেগুনিগুলো করে নিচ্ছিলাম সকালের টিফিনের জন্য। আর একটু তাড়াতাড়ি করে নিচ্ছিলাম, আজকে স্কুল নেই, তার কারণে কিন্তু আজকে কোনো তাড়াহুড়োও নেই বা কোনো কিছু নেই। আজকে কিন্তু খুব সুন্দরভাবে শান্তি মনে কিন্তু করছিলাম। বেগুনিগুলোকে কিন্তু ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর এদিকে দেখো মাকে বললাম তুমি বাটিগুলো দিয়ে যাও, আমি বেগুনিগুলো সবাইকে সমান করে দিয়ে দিচ্ছি। কারণ কি জানো তো, আমি বেগুনি যে ভেজেছিলাম না তখন কিন্তু আমি মানে দু পিস করে কেটে দিয়েছিলাম, মানে কি বলো তো, একটা মাথার সাইডে একটা নিচের সাইডে, মানে বেগুনগুলো যে কেটেছিলাম। তো তার কারণে কিন্তু আমি জানি যে কোনগুলো কোন শেপের আছে। তো তার কারণে মাকে বললাম তুমি হয়তো আর যাকে দেবে হয়তো একজনকেই মানে বেগুনের নিচ নিচের সাইডটা দিয়ে দেবে, আবার যাকে দেবে বেগুনের মাথার সাইডটা সবগুলো দিয়ে দেবে। তার চেয়ে বরঞ্চ আমি যখন করেছি আমি তো জানি, তো তুমি এক কাজ করো বাটিগুলো দিয়ে যাও, আমি সবার জন্য কিন্তু বাটির মধ্যে সাজিয়ে দিয়ে রেখে দিয়ে যাচ্ছি, তুমি না হলে পরে ওদেরকে মানে খেতে বসলে দিয়ে দিও। তো আমি সুন্দরভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে রেখে দিয়ে এসেছিলাম। তারপর কিন্তু চলে গেছিলাম স্নান করতে। স্নান টান কমপ্লিট করে এসে এদিকে দেখো পান্তা ভাত নিয়ে বসে গেছিলাম খেতে। আমি আর আমার মেয়ে একসঙ্গে কিন্তু দুজন বসে খাচ্ছিলাম থালার মধ্যে। আর আমার অবস্থা দেখলে আমার কিন্তু বিষম লেগে গেছিলো। তো জানি না কে আবার আমায় মনে করছে, লোকে বলে, মা বাবারা বলে শুনেছি যে বিষম লাগলে নাকি কেউ মনে করলে নাকি বিষম লাগে। যাই হোক, এইদিকে দেখো মা মেয়ে দুজন মিলে এখন খাচ্ছিলাম পান্তা ভাত। আমি কিন্তু মায়ের সঙ্গে কথা বলছিলাম একটু, কী বিষয় নিয়ে একটা মানে কথা বলছিলাম আর কি।
এই মা মেয়ে একসঙ্গে অনেক দিনের পর এক থালায় কিন্তু খেলাম, কারণ মেয়েকে কখনো আগে খাইয়ে দিই, আবার মেয়েকে স্কুল থেকে খাইয়ে নিয়ে আসি বলে কিন্তু সকালে কিন্তু দুজন মা মেয়ে একসঙ্গে খেতে পারি না, কারণ এসে আমাকে একাই খেতে হয়, মেয়েকে স্কুল থেকে খাইয়ে নিয়ে আসি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে দেখো এখন কিন্তু বাইরে কাজ চলছে, ধান ঝাড়ানো হচ্ছে। এই সাইডে এই যে জেঠু আছে, বাবা আছে, আর একজন কাকু আছে, দিদাও কিন্তু সঙ্গে হেল্প করছে। আর আমার জানো তো এক এক সময় মনে হয় যে যে ধান ঝাড়ানো হচ্ছে না, ওইখানে গিয়ে ধানের কেরা নিয়ে কিন্তু আমি ধান ঝাড়াতে আমি আমার বেশ ভালোই লাগে জানো তো। আসলে বাড়িতে কেউ দেয় না বলে, করতে দেয় না বলে করি না, কিন্তু শোনাবে, ওদের বাড়ির বৌমা করছে, এদের বাড়ির বৌমা করছে, শোনাবে, কিন্তু কোনোদিনও দেবে না। তার কারণে এক একবার ভাবি যে বাড়িতে আমি একবার ঝাড়াবো, মানে ধানগুলো যে মেশিনের মধ্যে ঝাড়ানো হয় না, ওইগুলো ঝাড়াবো ভাবি। তারপর ভাবি না বাবা, কিছু যদি বলবে শ্বশুরমশাই বকা টকা দেবে, তার কারণে কিন্তু ওই যে একটুখানি ছোট্ট করে ভিডিও বানালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ ওইখানে আমি কিন্তু যাইনি, গেলে আবার বকা দেবে। তো এসেই কিন্তু বাবা নিয়ে এসেছিলো মাংস, ওটাকে কিন্তু এখন ধুতে শুরু করে দিয়েছিলাম, কারণ রান্না বান্না বসিয়ে দিয়েছি, রান্না বান্না কিন্তু প্রায় কমপ্লিটের পথে। তো এখন কিন্তু মাংসটা ধুতে বসে গেছি। জানো তো কথায় আছে না, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, ওই রকমই আমার অবস্থা হয়েছে। কেন জানো তো আমার অবস্থা হয়েছে, ওই সাইডে কিন্তু মা ভাত বসিয়েছে, ভাতটা নামাচ্ছিল, এই সাইডে কিন্তু আমার রান্না বান্নাও হয়ে গেছে, মাংসটা আমি শেষে বসাবো, তার কারণে কিন্তু আমাকে এই সাইডে আমাকে মাংস ধুতে হচ্ছে। ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, এই শ্লোকটা কেন বললাম জানো তো? আমি না মাংস ধুতে একদমই পছন্দ করি না, মাংস ধুলে না খেতে ভালো পারি না, মানে কেমন একটা, মানে আমার কেমন একটা লাগে আর কি, কেমন একটা ঘেন্না টাইপের বা ওই রকমই বলতে পারো। মাংস না আমাকে ধুতে বলবে না, সমস্ত কিছু করে দেবো কিন্তু মাংসটা ধুতে বলবে না। মাংসটা ধুলে আমি খেতেই পারি না আর কি, ভাতের সঙ্গে বলো বা এমনি বলো, খেতেও পারি না। তো যাই হোক, আমাকে আজকে ঠেলার চোটেই কিন্তু মাংসটা ধুতে হয়েছে, কারণ মা ওই সেটে রান্না করছে, মানে ভাতটা বসিয়েছিল, তার কারণে কিন্তু আমায় ঠেলায় পড়ে কিন্তু মাংসটাকে ধুতে হলো। ধুয়ে নিয়ে এসে এইদিকে দেখো রান্না তো কমপ্লিট, এই মাংসটাই কিন্তু আমি লাস্টে বসিয়েছিলাম। রান্নার বলতে কী কী রান্না করেছিলাম আজকে ভিডিও এডিটিং করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভুলেই গেছি। তো যাই হোক, মাংস রান্না করছিলাম, একটা গিমা শাক হয়েছিল জানি, আর হয়েছিল আমের চাটনি, পটলের ভাজি, আর একটা হয়তো কোনো কিছু হয়েছিল মনে হচ্ছিল, মানে আমার যতদূর সম্ভব মনে পড়ছে কিনা জানি না। তো ভিডিওটা অনেক দিনের আগের ভিডিও, মানে প্রায় বলতে গেলে চার দিনের আগের ভিডিও, চার পাঁচ দিনের আগের ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে আজ এডিটিং করে শেয়ার করছি। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিলাম, সবাই কিন্তু খেয়ে নিয়েছিল, লোকেদের কিন্তু মাই খেতে দেয়, আমি কিন্তু দিই না, কারণ আমি কিন্তু তরকারি শাক কোনো কিছুই ঠিকঠাকভাবে বাড়তে জানি না, মানে থালার মধ্যে সাজাতে জানি না, সাজিয়ে দেবো হয়তো, তরকারি যে বাটির মধ্যে দেয় না ওটা কিন্তু আমি পারি না, তার কারণে কিন্তু মা দেয়। এদিকে দেখো এখন কিন্তু সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়ার পর আমি, মা আর দিদা একসঙ্গে কিন্তু আজ তিনজন একসঙ্গে বসে খাচ্ছি অনেক দিনের পর। অনেক দিনের পর বলতে গেলে এই বোধহয় প্রথমবারই খাচ্ছি আমরা একসঙ্গে একটা টেবিলের মধ্যে, কারণ এই টেবিলে কিন্তু দিদা বলো মা বলো কেউ কিন্তু খেতে আসে না হট করে। আর এই টেবিলটা না একটু ছোটো টাইপের আছে, মানে ছোটো বলতে কি একটু নিচু টাইপের আছে আর কি। আর যেটা এই সাইডে টেবিলটা আছে ওটা একটু উঁচু টাইপের আছে। তো আজকে কিন্তু তিনজন একসঙ্গে মিলে বসে কিন্তু খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে দেখো মেয়ে আজকে দুপুরে ঘুমোয়নি, তার কারণে কিন্তু আমাকেও মেয়ের সঙ্গে জেগে মানে জেগে থাকতে হয়েছে আর কি। আজকে দুপুরবেলা ঘুমানো হয়নি। এখন কিন্তু ধান ঝাড়ানো হয়েছিল যে না, ধানগুলো কিন্তু উড়িয়ে ভালো করে ধানগুলো ওড়ানো হয়েছিল। ওড়ানোর পর কিন্তু বস্তার মধ্যে ভরে কিন্তু এখন রেখে দেওয়া হচ্ছে, এই ধানগুলো কিন্তু বিক্রি হবে। তো যাই হোক, এখন কিন্তু এই যে আমি বসেছিলাম, একটা রিক্সা এই সাইডে ছিল, ওর মধ্যে বসে কিন্তু আমি একটু ভিডিও করছিলাম। আমি পুরো পরিবেশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম, কারণ আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়েছে, দেখেই বুঝতে পারছো, রোদও বেরোয়নি কিন্তু গরম প্রচুর পরিমাণে, মানে মেঘলা মেঘলা ওয়েদার হয়েছে তো কী হয়েছে। আর এদিকে দেখো দিশা সোনা ঘুমোয়নি বলছিলাম যে, মেয়ে তো ঘুমোয়নি, মেয়ে বলল চলো মা ঘুরতে যাব। তো আমি ভাবলাম চলো ঘুমোওনি যখন চলো একটু ঘুরিয়ে আসি। না না, আমাদের আবার সেই ঘোরা এই ঘোরা নয় যে এখানে সেখানে যাওয়া, আমাদের এই দু চারটে বাড়ির পর এই যে কাকিমাদের বাড়িতে গিয়ে একটু বসা বলো ঘোরা বলো, এটাকেই ঘোরা বলি আমরা। তো যাই হোক, আমরা গেছিলাম দুজন মা মেয়ে গেছিলাম ঘুরতে। ওইখানে হঠাৎ করে দাদু গিয়ে বলছে তোমার মাসি মেশো এসেছে, তুমি চলো বাড়িতে। ওইখান থেকে তাড়াহুড়ো করে এসে দেখি মাসি একাই এসেছিলো, বসেছিল। মাসিকে শরবত করে দিলাম। তারপর দেখলাম শেষে কিন্তু মেশো এসেছিলো। মেশোকেও কিন্তু আমি মানে শরবত বানিয়ে দিয়ে দিলাম। তারপর কিন্তু বাবাকে ফোন করেছিলাম, বাবাকে বললাম ডিম পাউরুটি যদি পাও তুমি নিয়ে আসো, টোস্ট ডিম পাউরুটি টোস্ট করে দেবো। তো বাবা কিন্তু নিয়ে চলে এসেছিলো। এখন দেখো এই যে বসে গেছিলাম, মানে শুরু করে দিয়েছিলাম টিফিন বানানোর জন্য, কারণ মেশোটা কিন্তু চলে যাবে। আর আমাদের বাড়িতে কিন্তু এই প্রথমবার মাসি মেশো এসেছে, আমার বিয়ের পরে এই প্রথমবার। মাসি একবার এসেছিলো, তো মেয়ে যখন ছোটো ছিল একবার এসে কিন্তু দেখা করে চলে গেছিলো। আর মেশো কিন্তু এই প্রথমেই আমাদের বাড়িতে এলো। তো যাই হোক, থাকবে না বলছিল বলে কিন্তু বাবাকে বলেছিলাম। আর একজন মামা ওর মেয়েও এসেছিলো সঙ্গে, তো তার কারণে কিন্তু তিনজনের জন্য ডিম পাউরুটি টোস্ট বানাচ্ছিলাম। আর ওই সেটি কিন্তু মেশো এসেছিলো, মেশোকে দেখালাম যে আমাদের বাড়িটা, বলছি যে এরকম কেন, মানে একটু আমাদের বাড়িটা না একটু পার্টিশন টাইপের করা আছে। তো বলছিল প্রথমবার এলো তো বলছিল যে এরকম কেন, তো আমি বললাম আমাদের যে দুই ভাই আছে তার কারণে কিন্তু বাড়িটা ওই রকমই করা হয়েছে আর কি। মেশোকে বললাম। তারপর মাসি এসে মাসির সঙ্গে একটু গল্প করলাম ওই সাইডে, মানে রান্না করতে করতে টিফিনটা বানাতে বানাতে কিন্তু মাসির সঙ্গেও একটু গল্প হয়ে গেল। আর এইদিকে দেখো থালার মধ্যে কিন্তু আমি সাজাতে শুরু করে দিয়েছিলাম। মাসিকে বললাম, মাসি বললো যে আমি একদমই খাবো না, কোনো কিছুই খাবো না, একটু দুপুরে কিন্তু দেরি করে খাওয়া হয়ে গেছে, আমি কোনো কিছুই খাবো না, তুই একদমই কিন্তু আমাকে দিবি না। তো তার কারণে কিন্তু মাসিকে দিলাম না, মেসোকে দিয়েছিলাম। আর যে মামার মেয়ে এসেছিলো ওকে কিন্তু দিয়েছিলাম। এই যে দেখো এখন কিন্তু থালা সাজাতে শুরু করে দিয়েছিলাম। আমার কিন্তু থালা সাজানো প্রায় কমপ্লিটের পথে। তরমুজ ছিল, শসা ছিল, আর মিষ্টি ছিল, আর আমার
ডিম পাউরুটি টোস্ট করেছিলাম, ওইগুলো মানে হাতের কাছে যেগুলো ছিল ওইগুলোই কিন্তু দিয়ে করেছি, মানে দিয়ে দিয়েছি টিফিনে। কারণ জানি না, জানতামও না যে মাসি মেসো আজকে আমাদের বাড়িতে আসবে, মানে আসবে জানলে মানে কিছু ব্যবস্থা করে রাখতাম,
না জানিয়ে এসেছে। তো তার কারণে কিন্তু হাতের কাছে যেগুলো ছিল ওইগুলো দিয়েই কিন্তু প্লেটের মধ্যে সাজিয়ে দিয়েছিলাম। তো তরমুজ ছিল, শসা ছিল আর ডিম পাউরুটি টোস্ট করে দিয়েছিলাম। মাসি কিন্তু মিষ্টি নিয়ে এসেছিলো, ওই মিষ্টিটাই দিয়েছিলাম। আর এদিকে দেখো দাদার, সরি দাদা বলছি, মামার মেয়ে, ও কিন্তু বসেছিল, ওকে দিলাম, ও খেলো। আমার মেয়েও খাবে বলছিল, ওকেও দিলাম। তো মাসি মেসো কিন্তু দেখা করে এখন রওনা দিয়ে দিয়েছে বাড়ি যাবে বলে। বাড়ি বলতে কি জানো তো, মাসি মেসো কিন্তু এসেছে মামার বাড়িতে, ওইখান থেকেই কিন্তু আমাদের বাড়িতে দেখা করতে এসেছিলো। তো এখন কিন্তু চলে যাচ্ছে। মেয়ে বলছিল ও দাদুর সঙ্গে যাবে বলে, কারণ আমার বাবাও কিন্তু বেরিয়েছে দোকানের দিকে যাবে বলে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।